ব্রণ বর্তমানে সাধারণত কম বেশি সবার ব্রণ হয়ে থাকে। ব্রণের জন্য চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। সাধারণত দেখা যায় বয়ঃসন্ধিকালে কিংবা অন্য অন্য কারণে অনেকের মুখে ব্রণ হয়। আবার অনেক অনেক বিশেষজ্ঞ মনে করেন ব্রণের অনেকগুলো কারণের ভিতরে বংশগত কারণ একটি অন্যতম কারণ। 13 থেকে 19 বছর পর্যন্ত শতকরা 90 জনের এ রোগটি কম বেশি হয়ে থাকেন। 20 বছর পর থেকে নিজে থেকেই এ রোগটি ভালো হয়ে যায়। তবে এর ব্যতিক্রম যে হয় না তা কিন্তু নয়। কখনো কখনো 20 থেকে 30 বছরেও এটি দেখা দিতে পারে এবং অনেক বয়স পর্যন্ত স্থায়ী হতে পারে। সাধারণত টিনেজার মেয়েরা ব্রণের সমস্যায় বেশি ভুগে থাকেন। তো আজকে আমি ব্রণ দূর হওয়ার জন্য একটি প্রোডাক্টের নাম বলবো। আজকে আমি যে ক্রিমটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ব্রোলাইট ক্রিম। ব্রণের সমস্যা সমাধানের জন্য brolite ক্রিম বহুল ব্যবহৃত একটি ক্রিম। brolite ক্রিম ব্রণ দূর করার জন্য ব্যবহার করে থাকে। এই ক্রিম ব্যবহার করলে মুখের ব্রণ ওঠা বন্ধ হয়। এই ক্রিম ব্যবহার করে অনেকেই ব্রণ থেকে চিরতরে মুক্তি পেয়েছে। brolite ক্রিমটি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশনটা আপনার কাছে যায়। brolite ক্রিম এটা সাধারণত মেয়েদের মুখের একটি ক্রিম, কিন্তু এই ক্রিমটা ছেলেরাও ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করার নিয়মটাও আলাদা। আপনারা এই ক্রিমটি যে কোনো কসমেটিকের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। brolite gel এটা মুখের ব্রণ ও দাগের জন্য কার্যকারী একটি ঔষধ। ব্রণের সমস্যার কারণে আপনারা অনেকেই অনেক ধরনের ফেস ওয়াশ অথবা ক্রিম ব্যবহার করেছেন এবং ক্রিমগুলো ব্যবহার করে ভালো কোনো ফলাফল পাননি। আপনারা brolite ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো উপকার পাবেন। brolite ক্রিমটা শুধু মুখে ব্যবহারের জন্য, তাছাড়া অন্য কোনো স্থানে এটি ব্যবহার করা যাবে না। এটা সাধারণত ছেলেমেয়েরা ব্যবহার করে ফেস ওয়াশ হিসেবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করে 5 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এর ফলে মুখে গ্লো আসবে, মুখ থাকবে ফ্রেশ। সব ক্রিমেই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, আপনি এটি যথাযথ ব্যবহার করতে জানলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এখন বলবো এটি লাগানোর নিয়মাবলী। 1. প্রতিদিন একবার করে মুখে লাগাবেন। 2. ব্যবহারের পূর্বে মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। 3. সকালে রাতে যে কোনো সময় লাগাতে পারবেন। 4. মুখে লাগানোর সময় ঘষে সম্পূর্ণ মুখে দিবেন। 5. আঙ্গুলে অল্প পরিমাণ নিয়ে মুখে লাগাবেন। চোখে মুখে যাতে না লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এই brolite ক্রিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার জানা মতে অনেক ভালো একটি প্রোডাক্ট।
তো আপনারা যদি ব্রণের সমস্যায় ভোগেন এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। আমি এটি ব্যবহার করেছি, অনেক ভালো একটি রেজাল্ট পেয়েছি, আশা করি আপনারাও আমার মতো পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।